আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে হাজির হলাম, বলতে গেলে যেটা ছাড়া আমাদের চলেই না। আর এই রচনাটির নাম হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন রচনাটি আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় খুবই আনকমনভাবে লিখে দিয়েছি। ইনশাল্লাহ তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে হচ্ছে ভূমিকা। আজকের দিনে মোবাইল ফোন খুব প্রয়োজনীয় একটি জিনিস। এটি বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে মোবাইল ফোন। দূরে বা কাছে যোগাযোগের জন্য এটি ছাড়া যেন চলেই না। শুধু যোগাযোগ নয়, নানা কাজেই এখন এটি ব্যবহার হয়। তারপর হচ্ছে মোবাইল ফোন কি? মোবাইল ফোন একটি ছোট আকারের ইলেকট্রনিক ডিভাইস। এটি দিয়ে সাধারণত কথা বলা ও শোনা যায়। এছাড়া মোবাইলের সাথে ক্যামেরা থাকে, যা দ্বারা ছবি তোলা যায়। মোবাইল দিয়ে গানও শোনা যায়। তারপর হচ্ছে মোবাইল ফোন আবিষ্কার। মোবাইল ফোন একক চেষ্টায় কেউ আবিষ্কার করেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এটির উদ্ভাবন কাজ শুরু হয়। আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী গ্রাহাম বেল প্রথম টেলিফোন আবিষ্কার করেন। তার দুই সহকারী গবেষক ছিলেন রিচার্ড এইচ ফ্রাঙ্কিয়েল এবং জোয়েল এস অ্যাঞ্জেল। তারাই পরে মোবাইল ফোনের কৌশল বের করেন। এরপর উনিশশো তিয়াত্তর সালে মার্কিন কুপার হাতে ধরা ছোট সেট তৈরি করেন। তারপর হচ্ছে মোবাইল ফোনের কার্যাবলী। যে এলাকা জুড়ে মোবাইল ফোন কাজ করবে তার সবটাকে কতগুলো সেলে ভাগ করা যায়। প্রত্যেক সেলে বেতার টাওয়ার থাকে। এ টাওয়ারগুলো একটি অন্যটির সাথে যোগাযোগ তৈরি করে। তাছাড়া মোবাইল ফোনে একটি অ্যান্টেনা থাকে। সারাক্ষণ তরঙ্গের মাধ্যমে এটি টাওয়ারের সাথে যোগাযোগ করে। তারপর হচ্ছে উপকারিতা বা সুবিধা। মোবাইল ফোনে অনেক উপকারিতা বা সুবিধা আছে। মোবাইল ফোনের সাহায্যে সবার সাথে যোগাযোগ করা যায়, তথ্য আদান প্রদান করা যায়, নেটওয়ার্কের সমস্যা হলে টাইপ করে খুদে বার্তা পাঠানো যায়, মোবাইল দিয়ে ছবি তোলা যায়, ভিডিও চিত্র ধারণ করা যায়, রেডিও শোনা যায়, টিভি দেখা যায়, এমনকি গেমসও খেলা যায়। এছাড়া অনেক রকম হিসাব নিকাশ করার পাশাপাশি কম্পিউটারের কিছু কাজও করা যায়। তারপর হচ্ছে অপকারিতা বা অসুবিধা, যে কোনো একটা দিলেই হবে। মোবাইল ফোনের উপকারিতা বা সুবিধার পাশাপাশি কিছু অপকারিতা বা অসুবিধা রয়েছে। এটি দিয়ে বেশি সময় কথা বললে কানের ক্ষতি হয়, ফুসফুস ও হার্টের চাপ পড়ে। তাছাড়া এটির অপব্যবহারে সময়ের ক্ষতি হয়, পড়াশোনার ক্ষতি হয়, কাজকর্মেরও ক্ষতি হয়। তারপর মোবাইল ফোনের গুরুত্ব। আধুনিক জীবনে মোবাইল ফোনের গুরুত্ব অনেক। মোবাইল ফোনের মাধ্যমে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষের কথা মুহূর্তে শোনা যায় ও বলা যায়। তাছাড়া মোবাইল বর্তমানে মিনি কম্পিউটারের কাজও করছে।
তারপর হচ্ছে উপসংহার। মোবাইল ফোন আধুনিক বিজ্ঞানের বড় আবিষ্কার। এটি মানব জীবনের একটি বিরাট অংশ জুড়ে আছে। কতিপয় খারাপ দিক থাকা সত্ত্বেও মোবাইল ফোনকে আধুনিক সভ্যতার আশীর্বাদও বলা যায়। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। তো রচনাটি কেমন লাগলো তোমাদের জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর তোমাদের যদি কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো। আর আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনই সাবস্ক্রাইব করোনি প্লিজ সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাজে লাগে, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।